আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের সামনের দিনে হচ্ছে আইসিটি আছে, তোমরা বাংলা ইংরেজি শেষ করে ফেলছো, আইসিটি নিয়ে হয়তো কিছুটা চিন্তিত আছো। তো চিন্তা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আমি আজকে তোমাদের যে ক্লাসগুলো সাজিয়েছি এগুলো তোমাদের সাজেশনস আকারে, আমি সাজেশনের উপর ভিত্তি করেই তোমাদের হচ্ছে আজকের ক্লাসগুলো করাবো ইনশাল্লাহ। তোমরা এই ধাঁচের কোশ্চিনই পাবা, ঠিক আছে? তোমরা আজকের ক্লাসটা খুব মনোযোগ দিয়ে করো এবং কোনো চ্যাপ্টারের উপরে যদি তোমাদের কোনো কোশ্চিন থাকে বা আজকে আমি যেগুলো করাবো সেগুলোর উপরে যদি কোনো তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। এবং আজকে হয়তো তোমাদেরকে আমি পুরো সাজেশনটা দিতে পারবো না, আমি হয়তো আজকে তৃতীয় অধ্যায়ের যে বিষয়গুলো আসতে পারে তোমাদের সঙ্গে আমি এগুলো শেয়ার করব, আগামী দিন আমি বাকিটা শেয়ার করবো ইনশাল্লাহ। এবং তোমরা খুব দ্রুতই ভিডিওগুলো পেয়ে যাবা। আর কমেন্ট, আর যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, যা আমি আজকে দিতে না পারলেও আমি তোমাদের সঙ্গে আগামীকালকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলো কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাসটা শুরু করে দেই। প্রথমত দেখো আমি এখানে একটা কোশ্চেন নিয়েছি, এখানে বলছে যে এক্স ইকুয়াল হচ্ছে ফোর ফোর, নিচে হচ্ছে সিক্সটিন দেওয়া আছে, তার মানে এক্স যে সংখ্যাটা এই সংখ্যাটা হচ্ছে কি কিসে আছে বলো তো? হ্যাঁ বুঝতে পারতেছো যে এটা হচ্ছে হেক্সাডেসিমেলে আছে, এবং ওয়াই যে এখানে সংখ্যাটা আছে টু ফোর, এটা হচ্ছে তোমার অক্টালে আছে। যাই হোক, আমরা মূলত আমি তোমাদেরকে করাবো গ এবং ঘর জন্য, যাতে তোমরা গ এবং ঘ কমন পাও। আর খ রিলেটেড যদি কোনো তোমার প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবা কমেন্ট বক্সে, ঠিক আছে? তারপরে আমি এখানে একটা খ নিয়েছি, আমি মনে করেছি যে তোমাদের এটা বুঝিয়ে দেওয়া দরকার, আমি এজন্য নিয়েছি। এরকম এরকম যদি কোনো প্রশ্ন তোমরা বুঝে না থাকো তাহলে আমাকে জানাবা অবশ্যই, হ্যাঁ ঠিক আছে। তো চলো হচ্ছে আমরা খ নাম্বারটা একটু দেখে আসি। এখানে খ নাম্বারে তোমাদেরকে বলছে যে F plus one equal ten কিভাবে সম্ভব ব্যাখ্যা করো। তাহলে আমরা যদি খ নাম্বারে একটু উত্তরটা আমরা করি তাহলে এখানে তোমরা নিশ্চয়ই জানো যে খ মানে এফ হচ্ছে তোমার হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। এফ কোন সংখ্যা বলো তো? হেক্সাডেসিমেল সংখ্যা। তাহলে এই যে হেক্সাডেসিমেল সংখ্যা, তাহলে এর সাথে যদি আমি ওয়ান যোগ করি, কত যোগ করি বলো তো? ওয়ান, তাহলে কত হয়? এফ মানে কত? পনেরো না? এফ মানে পনেরো, আর ওয়ান যোগ করলে কত হয়? ষোলো হয়। কত হয়? ষোলো। কত হয়? ষোলো হয়। তাহলে দেখো তো তোমরা একটা বিষয় খুব ভালোভাবে চিন্তা করো তো, ষোলো কি হেক্সাডেসিমেল সংখ্যা? হেক্সাডেসিমেল হচ্ছে জিরো থেকে পনেরো পর্যন্ত, মানে জিরো থেকে এফ পর্যন্ত। কত পর্যন্ত? জিরো থেকে এফ পর্যন্ত। তাহলে যেহেতু ষোলোটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা নয়, তাহলে আমরা কি করব? তাহলে আমরা কি করব বলতো? তাহলে পনেরোর সাথে এক যোগ করলে আমরা আমরা কত পাচ্ছি? ষোলো পাচ্ছি। কত পাচ্ছি বলতো? ষোলো। আর ষোলো কি আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা?
না, ষোলো কিন্তু আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা নয়। আমি এই বিষয়টা আরো দুই একটা উদাহরণের মাধ্যমে তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করব। তাহলে হচ্ছে যেহেতু আমাদের ষোলোটা হেক্সাডেসিমেল সংখ্যা নয়, তাহলে কত, কোনটা হেক্সাডেসিমেল সংখ্যা? হেক্সাডেসিমেল সংখ্যা হচ্ছে জিরো থেকে এফ পর্যন্ত। জিরো থেকে এফ মানে কত? জিরো থেকে পনেরো পর্যন্ত। যখনই পনেরোর উপরে চলে যাবে সেটা আর হেক্সাডেসিমেল সংখ্যা থাকে না, ঠিক আছে? তাহলে এটা কি হবে? তাহলে আমরা কি করব, যখন আমাদের হেক্সাডেসিমেল, যেহেতু এটা হেক্সাডেসিমেলের যোগ, আমি এই এফটা দেখেই বুঝলাম এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা আছে। তাহলে যেহেতু আমাদের হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে কত? ষোলো না? হেক্সাডেসিমেলের বেজ কত? ষোলো। তাহলে যখনই আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা জিরো থেকে পনেরোর চেয়ে বেশি হয়ে যাবে, যোগ করলে যখন পনেরোর চেয়ে বেশি হয়ে গেছে, দেখো তো ষোলোটা কি পনেরোর চেয়ে বেশি হয়ে যায়নি? তাহলে তখন আমরা কি করব, এই যে হেক্সাডেসিমেলের যে বেজ আছে ষোলো, এইটা আমরা কি করে দিব? বিয়োগ করে দিব। তাহলে দেখো তো ষোলো থেকে ষোলো বিয়োগ করলে কত থাকে? জিরো থাকে না? জিরো। তাহলে ষোলো থেকে ষোলো বিয়োগ করলে জিরো। দেখো তো আমি কয়বার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি। তাহলে আমি যতবার বিয়োগ করবো হাতে থাকবে তত। যেহেতু আমি একবার বিয়োগ করছি আমার আছে হাতে ওয়ান, তার মানে এখানে আমি পাচ্ছি ওয়ান। তাহলে আমরা বলতে পারি, তাহলে আমরা এখানে বলতেই পারি যে F plus one equal one zero, এটা কি সম্ভব? এটা কি বলতো? এটা হচ্ছে আমাদের সম্ভব, এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। বা এটা আরো অন্যভাবে করা যায়, যে হচ্ছে আমরা এটা কিভাবে করতে পারি, যে হচ্ছে পনেরো আর একে হচ্ছে ষোলো, ষোলো সংখ্যাটা দেখো তো এইটাকে, এই যে ষোলো, তাহলে এইটাকে, এইটা হচ্ছে ডেসিমেলে আছে, তাহলে এইটাকে যদি আমি হেক্সাডেসিমেলে আছে, এটাকে যদি আমি ডেসিমেলে রূপান্তর করি তাহলে কত হবে? ষোলো, ষোলোকে ষোলো আমাদের কি মিলে গেছে না? তার মানে হচ্ছে জিরো। আবার যদি আমি ষোলো দেই, দেখো তো এটা কি কি ষোলো দিয়ে কি ওয়ানকে ভাগ যায়? যায় না, তার মানে হচ্ছে জিরো, আর এই ওয়ানটা এই পাশে আসবে। তোমরা নিশ্চয়ই জানো যে এইটা নিচ থেকে উপরের দিকে ওঠে, তাহলে অতএব আমরা কত পাইলাম? ওয়ান জিরো। তাহলে কত পাইলাম বলো তো? One zero. তার মানে তুমি যদি এভাবেও করো তারপরে ওয়ান পাবা, অথবা এভাবে করলেও তারপরেও তুমি কি পাবা? ওয়ানই পাবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাও। তারপরে তোমাদের বিষয়টা আমি আরো ক্লিয়ার করার জন্য আমি আরেকটা এক্সাম্পল তোমাদেরকে দিচ্ছি। দেখো এখানে তোমাদেরকে ধরো যে বললো, ধরো বললো যে হচ্ছে এ আর এফ এটা এটা যোগ করলে, ধরো যে হচ্ছে এটা আমাদেরকে যোগ করতে বলছে, ঠিক আছে? এটা আমাদেরকে যোগ করতে বলছে। আচ্ছা এফ মানে কত বলো তো? এ মানে কত? দশ না? আর এফ মানে কত? পনেরো না? দেখো তো দশ আর পনেরো যোগ করলে কত হয়? পঁচিশ। কত হয় বলো তো? পঁচিশ। আচ্ছা পঁচিশ কি আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা? পঁচিশ কি আমাদের হেক্সাডেসিমেল? হেক্সাডেসিমেল সংখ্যা তো জিরো থেকে পনেরো পর্যন্ত। কত থেকে? জিরো থেকে পনেরো পর্যন্ত। যেহেতু এই পঁচিশটা জিরো থেকে পনেরোর চেয়ে অনেক বেশি, তাহলে আমরা কি করব, হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো। তাহলে আমরা ষোলোটা কি করে দিব বলো তো? ষোলো আমরা এখান থেকে বিয়োগ করে দিব। তাহলে পঁচিশ থেকে যদি আমি ষোলো বিয়োগ করি তাহলে এইখানে আমি পাচ্ছি কত? নয় পাচ্ছি। কত পাচ্ছি? নয় পাচ্ছি। তাহলে নয়, দেখো তো কয়বার বিয়োগ করে আমি জিরো থেকে পনেরোর মধ্যে আসছি? একবার বিয়োগ করে না, জিরো থেকে পনেরো, হেক্সাডেসিমেল কত? জিরো থেকে পনেরো। যেহেতু আমি একবার বিয়োগ করে জিরো থেকে পনেরোর মধ্যে নিয়ে আসছি, তাহলে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা আমরা পেয়ে গেছি। তাহলে কয়বার বিয়োগ করছি বলো তো? একবার। এই জন্য আমাদের হাতে থাকবে কত? ওয়ান। তাহলে এইটা হচ্ছে আমাদের ওয়ান নাইন। তাহলে আমরা এ যোগ এফ যদি আমরা করি তাহলে এটা কি ওয়ান নাইন। প্রশ্নটা হইতে পারে এ যোগ এফ ওয়ান নাইন সম্ভব কি? সম্ভব কি? তাহলে বলো তো সম্ভব কি না? হ্যাঁ, অবশ্যই সম্ভব। তাহলে এটা হচ্ছে অবশ্যই সম্ভব। তাহলে আমরা এভাবেও করতে পারি, আরেকটা আমরা কিভাবে করতে পারি বলো তো? তাহলে পঁচিশ হচ্ছে না, কত হচ্ছে বলো তো? পঁচিশ। তাহলে পঁচিশকে আমরা কত দিয়ে ভাগ করবো বলো তো? ষোলো দিয়ে ভাগ করবো। তাহলে হচ্ছে ষোলো দুগুণে বত্রিশ বেশি হয়ে যায় ষোলো, তাহলে ষোলো কে ষোলো, ষোলো কে ষোলো। তাহলে দেখো তো পঁচিশ মিলাইতে কত লাগে? ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, নয় লাগে। কত লাগে বলো তো? নয় লাগে। এই যে নয় দিলাম, আবার ষোলো দিয়ে দাও, দেখো তো ষোলো দিয়ে কি ওয়ানকে কি ভাগ যায়? যায় না। তার মানে হচ্ছে জিরো, আর এই ওয়ানটা কোথায় আসলো? এই পাশে আসলো। তাহলে এটা অবশ্যই নিচ থেকে উপরের দিকে যাবে। তাহলে অতএব আমরা কত পাইলাম বলো তো? One nine. তাহলে কত পাইলাম? ওয়ান। তাহলে আমরা কত পাইলাম বলো তো? One nine. তাহলে দেখো তাহলে হচ্ছে এ যোগ এফ ইকুয়াল ওয়ান নাইন, এটা হচ্ছে কি সম্ভব। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো, ঠিক আছে? এবারে পরের প্রশ্নে চলো। বলছে উদ্দীপকের সংখ্যাদ্বয়কে দশমিকে রূপান্তর করো। তাহলে আমাদেরকে গ নাম্বার প্রশ্নে বলছে যে উদ্দীপকের হ্যাঁ সংখ্যাদ্বয়কে দশমিকে রূপান্তর করো। তাহলে এখানে আমরা তোমরা হচ্ছে এই বিষয়টা মনে রাখবা, যদি এক নাম্বার একটা কথা, এই কথাটা একদম ভালো করে ভালো করে দেখো, যদি আমরা দশমিক থেকে যদি আমরা দশমিক থেকে আমরা হচ্ছে তোমার বাইনারি অক্টাল ও হেক্সাডেসিমেলে যাই, কোথা থেকে বলো তো? হেক্সাডেসিমেল। আচ্ছা কোথা থেকে বলো তো? আমরা যদি কোথা থেকে যাই? দশমিক থেকে। কোথা থেকে যাই? দশমিক থেকে যদি আমি বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে তোমরা মনে রাখবা, তাহলে মনে রাখবা পূর্ণ সংখ্যা হলে তোমাকে ভাগ করতে হবে। পূর্ণ সংখ্যা হলে কি করতে হবে? পূর্ণ সংখ্যা হলে তোমাকে করতে হবে ভাগ। পূর্ণ সংখ্যা হলে ভাগ করতে হবে। আর যদি তোমার হচ্ছে ভগ্নাংশ সংখ্যা হয়, কোন সংখ্যা বলো তো? ভগ্নাংশ সংখ্যা হয়, তাহলে হচ্ছে তোমাকে করতে হবে গুণ। এই বিষয়টা তুমি মাথায় রাখবা। হ্যাঁ, তাহলে কোথা থেকে বলো তো? দশমিক। আর একটা কথা মনে রাখবা যে দশমিকের বেস দিয়ে কখনো কাজ করা যাবে না। দশমিকের বেস দিয়ে কখনো কাজ করা, বেস দিয়ে কোনো কাজ করা যাবে না, কোনো কাজ করা যাবে না, এই কথাটা মাথায় রাখবা। তাহলে দশমিকের বেস দিয়ে কোনো কাজ করা যাবে না। তাহলে দেখো তো তাহলে দশমিক থেকে বাইনারি, অক্টাল ও হেক্সাডেসিমেলে রূপান্তর করলে হচ্ছে আমরা পূর্ণ সংখ্যা হলে ভাগ করব, আর ভগ্নাংশ হলে কি করব? গুণ করব। এখন বলছে আরেকটা বলছে আরেকটা কথা আছে, যদি আমরা এইটা না করে যদি আমাদের এইরকম না আসে, দশমিক থেকে রূপান্তর করতে না বলে, যদি আমাদেরকে এরকম বলে যে বাইনারি, অক্টাল ও হেক্সাডেসিমেল থেকে কি থেকে বলতো, হেক্সাডেসিমেল থেকে যদি আমাদেরকে দশমিকে রূপান্তর করতে বলে, কি করতে বলে বলতো? দশমিকে রূপান্তর করতে বলে, তাহলে আমরা করব যোগ। আমরা কি করব বলতো? যোগ করব। আমি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করতেছি। আমরা কি করব বলতো? যোগ করব। তাহলে এটা কিসে রূপান্তর করতে বলবে? বাইনারি, অক্টাল আর হচ্ছে হেক্সাডেসিমেল থেকে কিসে রূপান্তর? দশমিকে রূপান্তর। তাহলে এই তিনটা থেকে আমরা দশমিকে যাব। এই কথাটা খুব ভালোভাবে মাথায় নিতে হবে। এই যে এইটা, এগুলো কিন্তু গোলমাল মানে পাকায় ফেলি আমরা, এই গোলমালটা পাকানো যাবে না, ঠিক আছে? তাহলে এখানে দেখো তো উদ্দীপকের সংখ্যা দ্বয়কে দশমিকে রূপান্তর করো, তার মানে কি এটা কি হেক্সাডেসিমেল না, এটা কি অক্টাল না? তাহলে এই এই দুইটা থেকে আমরা কিসে যাব? দশমিকে। তাহলে দেখো তো এই অক্টাল আর হেক্সাডেসিমেল থেকে কোথায় যাব? দশমিকে। তাহলে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। বিষয়টা ক্লিয়ার? তাহলে এখন আসো আমরা এখন যোগ করি। এই বিষয়টা খুব ভালোভাবে মাথায় নিও, বারবার করে বলতেছি। দেখো, আর তোমার তোমরা হচ্ছে অনেকে হয়তো নাও বুঝতে পারো বিষয়গুলো, না বুঝতে পারলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি বিষয়গুলা মানে আগামীকালকেই তোমাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। তাহলে এখন তো এখন দেখো তো ফোর ফোর এটা কি আছে? হেক্সাডেসিমেলে আছে না? হেক্সাডেসিমেলে। তাহলে আমরা এইটাকে কি করব বলো তো? এইটাকে আমরা দশমিকে রূপান্তর করব। তাহলে এইটা ইকুয়াল আমরা কি লিখবো? ফোর গুণন, এই যে বেসটা আমরা গুণ করে দিব, বেসটা কি করে দিব? গুণ করে দিব, যোগ, আবার ফোর গুণন এই যে বেসটা আমরা গুণ করে দিব, ঠিক আছে? এই যে মাঝখানে যোগ, এই দেখছো, শুধু যে সংখ্যাটা থাকবে তার সাথে তার বেসটা গুণ করব, যে সংখ্যাটা থাকবে তার সাথে তার এই যে বেসটা কি করে দিব? গুণ করে দিব। এখন দেখো এগুলো গুণ করার পরে আমরা শেষ থেকে আমরা শেষে হচ্ছে আমরা শেষ থেকে এদের স্থানীয় মানগুলো বসাবো। দেখো তো এই সংখ্যাটার স্থানীয় মান জিরো, এই সংখ্যাটার স্থানীয় মান ওয়ান। তার মানে আমরা যদি তোমাদেরকে বলি তোমরা এখানে জিরো বসাবা, এখানে হচ্ছে ওয়ান বসাবা, ঠিক আছে? তাহলে হচ্ছে চার গুণন কত? ষোলো যোগ চার গুণন, তোমরা একটা বিষয় মনে রাখবা, কোনো সংখ্যার উপরে জিরো থাকলে তার মান হচ্ছে ওয়ান হয়, তার মান কত হয় বলো তো? ওয়ান হয়। কোনো সংখ্যার উপরে জিরো থাকলে তার মান হবে ওয়ান। তাহলে এটার মান কত হচ্ছে? ওয়ান। তার মানে চার ষোলো চৌষট্টি যোগ হচ্ছে চার একে চার, তার মানে সিক্স এইট। তাহলে এইটা ফোর ফোরকে আমরা যদি দশমিকে রূপান্তর করি তাহলে আমরা কত পাচ্ছি? Six eight. এইটা একটা, তারপরে এইটা একটা সংখ্যা আর একটা সংখ্যা, মানে তার মানে হচ্ছে এটা এক্স পাইলাম, এটা কার মান পাইলাম বলো তো? এটা এক্স এর মান পাইলাম না। এবারে আমাদের ওয়াই এর মান যদি আমাদেরকে বের করতে বলে, ওয়াই এর মান আমি তোমাদেরকে এইদিকে ওয়াই এর মানটা দেখাই, এটা আমরা তো এক্স এর মান পাইলাম, ওয়াই এর মানটা কত আছে বলো তো? টু ফোর, এইটা হচ্ছে অক্টালে আছে। তাহলে আমরা কি কি করব? টু গুণন এইট যোগ ফোর গুণন এইট, তারপরে স্থানীয় মানটা বসাবো জিরো ওয়ান, তার মানে হচ্ছে দুই গুণন আট যোগ চার গুণন ওয়ান, কারণ আমরা জানি কোনো কিছুর উপরে পাওয়ার জিরো থাকলে তার মান ওয়ান হয়। তাহলে আট দুগুণে ষোলো আর হচ্ছে চার অক্ষে চার, তার মানে হচ্ছে টু জিরো টু জিরো, এটা হচ্ছে তোমার দশমিকের রূপান্তর হয়ে গেল। তাহলে আশা করি তোমরা গ নাম্বারটা খুব ভালোভাবে বুঝতে পারছো। চলো এবারে আমরা ঘ নাম্বার প্রশ্নে যাই, যে এক্স ও ওয়াই এর বিয়োগফল যদি জেড হয় তাহলে জেড এর মানটা যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা। এখন দেখো আমরা হচ্ছে ঘ নাম্বারে দেখতেছি এক্স এর মান আছে আমাদের ফোর ফোর, এইটা এই যে তোমরা উদ্দীপকে দেখতে পাচ্ছ। তাহলে এখন আমরা গ গ নাম্বারে কি লিখলাম বলতো? গ হতে আমরা কি পাই, যে এক্স এর মানটা আমরা হচ্ছে যখন দশমিকে রূপান্তর করলাম তখন হচ্ছে আমরা সিক্স এইট পাই, আর হচ্ছে ওয়াই এর মানটা আমরা টু জিরো পাই, ঠিক আছে? তাহলে তোমরা মনে রাখবা যখন তোমাদেরকে যোগের মাধ্যমে নির্ণয় করতে বলবে তখন হচ্ছে এইটা তোমাদের টুস কমপ্লিমেন্ট করতে হবে বা দুইয়ের পরিপূরক করতে হবে। যদি তোমাদের সরাসরি দুইয়ের পরিপূরক উল্লেখ করা না থাকে তাহলে তোমাদেরকে এইভাবে বলবে যে যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কি। যদি এই কথাটা থাকে তাহলে তোমরা এটা বুঝেই নিবা যে এটা হচ্ছে তোমার দুইয়ের পরিপূরক করতে বলছে, অথবা সরাসরি যদি দুইয়ের পরিপূরক থাকে তাহলে কোনো কথাই নাই, ঠিক আছে? আর একটা বিষয় তোমরা মনে রাখবা, কম্পিউটার কখনো বিয়োগ করতে পারে না, কম্পিউটার কখনো বিয়োগ করতে পারে না, কম্পিউটার সকল কাজ হচ্ছে যোগের মাধ্যমে সম্পূর্ণ করে, ঠিক আছে? তাহলে আমরা গ হতে এইটা পাইলাম, তার মানে এক্স এক্স তার মানে আমরা এইরকম বিষয়টা এক্স মাইনাস হচ্ছে ওয়াই, তার মানে হচ্ছে এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে সিক্সটি এইট মাইনাস হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে? এখন দেখো তো মানে বিষয়টা এরকম, তাই না? তাহলে কম্পিউটার কি কম্পিউটার কি বিয়োগ করতে পারে? তার মানে বিষয়টা এরকম না, কোনো এটার এটার সামনে কোনো কিছু না থাকা মানে সংখ্যাটা কি প্লাস না, এরকম না? তাহলে মাইনাস হচ্ছে প্লাস টু জিরো, বিষয়টা এরকম কি না বলো? আচ্ছা এখন দেখো তো প্লাসে মাইনাসে কি হয়, মাইনাস হয় না? তাহলে আমি এই মাইনাসটা যদি এইখানে দেই, দেখো সিক্স এইট, আমি যদি এই মাইনাসটা যদি এইখানে দেই, মানে এই এই টু জিরোর সামনে দেই, আর এই প্লাসটা যদি এইখানে দিই তাহলে কি মানের কোনো পরিবর্তন হবে? এই প্লাসটা আমি এইখানে দিলাম আর এই মাইনাসটা আমি টু জিরোর সামনে নিলাম, তাহলে দেখো তো তারপরে প্লাসে মাইনাসে কি হয়, মাইনাস হয়, ঠিক আছে? তাহলে আমাদের এখন কি হয়ে গেল, অপারেশনটা যোগ অপারেশন হয়ে গেল। কম্পিউটার যেহেতু বিয়োগ করতে পারে না এই জন্য আমি এটা কি করে নিলাম, যোগ করে নিলাম, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা হচ্ছে যোগের মাধ্যমে এখন আমরা নির্ণয় করব। তাহলে এখন এইখানে একটা বিষয় হচ্ছে যে তোমার যেহেতু সিক্সটি এইটের এই সিক্সটি এইট এই সংখ্যাটা যেহেতু যোগ মানে ইয়ে আছে, ধনাত্মক সংখ্যা আছে, তাহলে আমরা সরাসরি এটার বাইনারি মান আমরা লিখতে পারি। দেখো আমরা বাইনারি মান বের করার নিয়ম কি জানি, এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল হচ্ছে আট, আটের ডাবল হচ্ছে ষোলো, ষোলো ডাবল বত্রিশ, বত্রিশের ডাবল হচ্ছে চৌষট্টি। তাহলে আমাদের লাগবে কত, আটষট্টি। তাহলে চৌষট্টি আর চারে হচ্ছে আটষট্টি। তাহলে যে দুইটা আমি যোগ করলাম সেই দুইটার মান হচ্ছে ওয়ান, বাকিগুলো হচ্ছে কি জিরো, বাকিগুলো কি জিরো। তাহলে আমরা পাইলাম one zero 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 one zero zero, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর একটা নিলাম আমরা আট বিট করব। কত বিট করব বলো তো? আট বিট করব। যখন আমাদের দুইয়ের পরিপূরক বলবে তখন আমাদের আট বিটে কাজ করতে হবে, ঠিক আছে? এই যে হয়ে গেল। এখন দেখো আমাদের হচ্ছে two zero minus two zero কত বলো তো? Minus two zero. আচ্ছা তোমরা বলো তো আমরা কি মাইনাস টু জিরোর মান জানি? মানে মাইনাস বিশের মান কি আমরা জানি? না জানি না। আমরা কতর মান জানি? আমরা প্লাস বিশের মান জানি। তাহলে প্লাস বিশের মান হচ্ছে কত?
ষোলো আর চারে বিশ, তাহলে দেখো এক, একের ডাবল দুই, দুই ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল হচ্ছে ষোলো, ষোলো আর চারে বিশ, এই দুইটার মান ওয়ান, বাকিগুলো হচ্ছে কি জিরো। ঠিক আছে, আমি লিখে ফেলছি। তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে কয় বিটে নিতে হবে? আট বিটে, ছয় সাত আট। ঠিক আছে, তাহলে আমরা কত বিটে নিলাম বলো তো? আমরা আট বিটে নিয়ে ফেললাম। তারপরে এটাকে আমরা এখন দুইয়ের পরিপূরক করব। কি করব বলো তো? দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক করলে দুইয়ের পরিপূরক করলে আমরা হচ্ছে মাইনাস মাইনাস টোয়েন্টির মান পাবো। কত মান পাবো? মাইনাস টোয়েন্টির মান। ঠিক আছে, তাহলে আমাদেরকে আগে একের পরিপূরক করতে হবে। এইটা আমি আগে একের পরিপূরক করি। তোমরা এইটা অবশ্যই তোমাদের এরকম প্রশ্ন আসলে তোমরা খাতার সাইডে এরকম করে দেখাবা তোমরা তুমি কিভাবে মাইনাস টোয়েন্টির মানটা বের করলা। ঠিক আছে, জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, ওয়ান জিরো, আশা করি তোমরা এগুলো জানো। তারপরে হচ্ছে এর সাথে আমি যদি এক যোগ করি তাহলে এক এক দশ শূন্য হাতে এক, আবার এক এক দশ শূন্য হাতে এক, শূন্য আর একে এক, ওয়ান জিরো ওয়ান ওয়ান ওয়ান. ঠিক আছে, এটা আমরা কার মান পাইলাম বলো তো? মাইনাস টোয়েন্টির মান পাইলাম। কার মান পাইলাম? মাইনাস টোয়েন্টির মান পাইলাম। তাহলে মাইনাস টোয়েন্টির মান কত? ওয়ান ওয়ান তিনটা one zero one one zero, কি হলো? তাহলে হচ্ছে তাহলে হচ্ছে প্রথমত ওয়ান ওয়ান ওয়ান, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে ডাবল ওয়ান, তারপর হচ্ছে জিরো জিরো। তাহলে এখন আমরা এটা যোগ করব। তাহলে জিরো জিরো যোগ করলে জিরো, জিরো জিরো যোগ করলে জিরো, এক এক দশ শূন্য হাতে এক, আবার এক আবার এক এক দশ শূন্য হাতে এক, এখানে হচ্ছে এক, আবার শূন্য আর একে এক হয়, আবার শূন্য আর একে এক, আবার এক এক দশ শূন্য হাতে এক, আবার এক এক দশ শূন্য হাতে এক। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা হয়ে গেছে। কয়টা হয়ে গেছে বলো তো? নয়টা। ধরো যে তোমার একটা বালতিতে আট লিটার পানি ধরে, তুমি যদি নয় নয় লিটার দাও তাহলে কি হবে বলো তো? উপসে পড়বে না? তো ঠিক একইভাবে এখানে বিট আছে আটটা, এখানে হচ্ছে যেহেতু নয় নয়টা চলে আসছে, তার মানে এটা হচ্ছে ক্যারি বিট। এটা কি বিট বলো তো? Carry bit. Carry bit বিবেচ্য নহে, ক্যারি বিট বিবেচ্য নহে। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে কত পাইলাম? তাহলে এইটা বিয়োগ করলে কত পাচ্ছি? ফোর, মানে আটচল্লিশ পাচ্ছি। কত পাচ্ছি বলো তো? আটচল্লিশ। অবশ্যই প্লাস সংখ্যাটা হবে, যেহেতু এখানে সাইন বিট হচ্ছে কি আছে, সাইন বিট হচ্ছে আমাদের জিরো আছে। তাহলে দেখি আমাদের আটচল্লিশ সংখ্যা আমরা এখানে পাইলাম কিনা। এক, একের ডাবল দুই, দুই ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, ষোলো ডাবল হচ্ছে বত্রিশ। তাহলে দেখো তো কোন দুইটা ঘরে ওয়ান আছে, এইটা ঘরে ওয়ান, এইটা ঘরে ওয়ান, তার মানে এই দুইটা এই দুইটা সংখ্যা আমাদের যোগ করতে হবে, আর বাকিগুলো আমাদের দরকার নেই যেহেতু বাকিগুলো জিরো। তাহলে বত্রিশ আর ষোলো যোগ করলে হয় আটত্রিশ। তাহলে তাহলে আমরা এই সংখ্যাটা পেয়ে গেলাম। তাহলে জেড এর মান আমরা কত পাইলাম বলো তো? জেড এর মান পাইলাম আমরা আটচল্লিশ। তাহলে আমরা এখন বলতে পারি যে জেড যদি এক্স ওয়াই এর বিয়োগফল হয় তাহলে জেড এর মান যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব। ঠিক আছে, তাহলে জেড এর মান নির্ণয় করা সম্ভব এবং জেড এর মানটা আমরা কত দেখতে পাচ্ছি, আটচল্লিশ দেখতে পাচ্ছি। আশা করি তোমরা এই ক্লাসটা ভালোভাবে বুঝতে পারছো। তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাও, আর ধরে নাও এটা তোমাদের সাজেশনস, তোমাদের এই যে সংখ্যা পদ্ধতি আছে আশা করি যেখান থেকে তোমাদের একটা প্রশ্ন এভাবে তোমরা একটা কমন পেয়ে যাবা। তোমাদের আরও একটা ক্লাস আমি নিব, এটা এইটা এবং ওই ক্লাসটা সহ দেখা যাবে যে এইখান থেকে যে কোনো একটা আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো চলো আমরা নেক্সট যে আরেকটা আমি টাইপ করাবো আমরা সেই টাইপে সেই টাইপে চলে যাই।